আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। আছি ২৭ অক্টোবর ২০২৫ রোজ সোমবারের হাটে। শুক্রবারের তুলনায় সোমবার একটু গরু কম আমদানি হয়, হাট একটু ফাঁকা থাকে, গরুর দাম মোটামুটি শুক্রবারের তুলনায় কম বা বেশি এটা হয়ে থাকে না। তো আমরা আছি ষাঁড় গরু হাটায়, যেখানে মোটামুটি অল্প বাজেটের ষাঁড় বাছুর গরুগুলা বেচা কেনা হয়ে থাকে। আমরা যদি দেখাই আপনাদেরকে হাট থেকে এক একটা করে গরু, জানাই দাম। এইদিকে আছে একটু বড় সাইজের বাছুর গরু, সবই ষাঁড় বাছুর গরু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
ভালো আছি বাপ, তবে বাজার তো নরম।
আচ্ছা, বাজার তো নরম বেশ কয়দিন ধরে শুনতেছি, সামনে কি নরম হবে না আর একটু উঠবে?
হ্যাঁ, না ধান উঠলে একটু উঠবে, একটু উঠবে, একটু নড়বে বাজার।
একটু উঠবে। আচ্ছা, আপনাদের তো বাছুর গরু এগুলা কেমন টাকা রেট থেকে কেমন টাকা রেটের গরু আছে?
হ্যাঁ বাছুর গরু এই তিনটে আছে 95 98 এরকম
মানে লাখ ভেঙে নিতে পারবে, আর আবার লাখের নিচে অনেক কমেও আছে।
পারবে। আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে।
আচ্ছা, ওই পাশে আছে। আচ্ছা আচ্ছা, আমরা যদি আপনাদেরকে এক একটা করে গরু দেখায় দাম জানাই। এদিকে আছে যেমন নাভি তেমন গলকম্বল, টোটাল চারটা পার স্ট্রাকচার। চৌগাছার হাট থেকে
তরতাজা বাচ্চা ভাই, এসব তরতাজা বাচ্চা ভাই। ফিরে যান।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু দেখা দেখি দরদাম চলছে।
হ্যাঁ বাকি মালে এর বড় হয়েছে এখন আগে না
কাকা, প্রথমটা কেমন চাচ্ছেন?
এরা চাচ্ছে তো 20।
120। আচ্ছা, চাচ্ছে 120, চাইতে হবে বেশি। হাটের গরু, আশপাশে কাস্টমার থাকে, প্রত্যেকটা গরুর দাম চায় অনেক বেশি। বা যখন আমরা শুনবো যে কত টাকায় বিক্রি করবেন বা কেমন দাম দিচ্ছে কাস্টমার, তখনও কোনো ব্যাপারে সঠিক তথ্য দেয় না। আমরা ভিডিওতে বারবারই বলি হাট থেকে সঠিক তথ্য সঠিক দাম তুলে ধরা যায় না। যেটা বিক্রি করবে তার থেকে আরও 10-15 হাজার 5 হাজার টাকা বেশি বলে। যখন হাটে আসবেন ওই গরুটা আপনি আরও 10-5 হাজার টাকা কমে কিনতে পারবেন।
কাকা, কি দাম দর বলছে ভাইরা?
এই যে। হ্যাঁ বলছে।
এটা তো 120 আপনার চাওয়া, বেচা কেনাতে তো হবে না।
হ্যাঁ। না,
আমাদেরকে একটু তথ্য দেন।
ওই লোক বলছে 100।
100 বলছে। আচ্ছা আচ্ছা, তা দেন, দিয়ে দেন, দেবেন না?
এটা হাই লেভেলের
এটা একটু কোয়ালিটি সম্পন্ন,
কোয়ালিটি বেশি, এর মান বেশি।
চামড়াও বেশ ঢেল আছে এবং নাভি গলকম্বল, চারটা পা স্ট্রাকচার বেশ সুন্দর। টোটাল স্ট্রাকচার যদি আপনারা একটু দেখেন, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। কি ভাই দাম দর কি দিচ্ছেন আপনারা?
ভাই আমরা দাম তো দিই না এখন, দিয়ে দেবো।
আচ্ছা, দাম দেন না এখনো। কোন জায়গা থেকে আসছেন ভাই? যশোর। কোন থানা? ও আচ্ছা, শহর থেকে আসছেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে গরু দেখা দেখি চলছে, শহর থেকে আসছে দুইজন, দুইটা ভাই। আসলে দাম দেয়নি। কাকা, আমাদের কি একটু তথ্য দেন, কেমন হলে বিক্রি করা যায়?
এটা 105 হলে
105। পরেরটা
এটা সমান,
ওটা সমান। আমরা যদি একটু দেখাই যে এই গরুটা 105 হলে বিক্রি, তবে আমার টার্গেটে বেশ কিছু কম হয়, যখন কেউ আসবেন দরদাম করে কিছু টাকা কমে নিতে পারবেন, তেমন একটা সুযোগ থাকে।
এটা হাই লেভেলের মানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা 100 বেচা কেনা নিয়ে, তবে যখন কেউ টাকা দিবে দরদাম করবেন, বেশ কিছু কমেই কিনতে পারবেন। পরবর্তী গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও হয়তো কাকা, এটা বেচা কেনার নিয়ে।
কষ্ট নেই ভাই, দেখেন ভাই
আচ্ছা, এটা লাখ ভেঙে বেচা কেনার নিয়ত বলেছে, তবে যখন কেউ কিনবে দরদাম করবে বেশ কিছু কমে কিনতে পারবে। এটা আমার টার্গেটে বেশ কিছু কম আসে, তবে আমরা যেহেতু ভিডিও করি, ভিডিওতে কোনো ব্যাপারই সঠিক তথ্য সঠিক দাম দেয় না, সঠিক তথ্য বলে না, আশপাশে ব্যাপারী কাস্টমার থাকে। আমরা যদি এইদিকে দেখাই আপনাদেরকে, ছোট্ট ছোট বাছুর গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ানের বাছুর,
বাচ্চা একটা ফ্রিজিয়ান বাচ্চা,
একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান নাকি ভাই?
হ্যাঁ আপনার অরিজিনাল ফ্রিজিয়ান।
জোড়া জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে 70,000,
170, 1,70,000 টাকা জোড়া মূলত চাওয়া, 1,70,000।
170।
আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে দেখা দেখি দরদাম চলছে। হাটের শুরুতে আছি, আর যেহেতু সোমবার গরুর আমদানি একটু কম।
বলছে বেশি লাভে দাম চাইনি। ও ভাই, কত চাইছেন আপনি?
96 সাইজ।
96 চেয়েছে, মূলত 96, তবে দরদাম করার সুযোগ অবশ্যই আছে। কাকা কত দিচ্ছেন দাম আপনি? আচ্ছা, এখনো দাম দেয়নি। ভাই একটু বেচা কেনা ধারণা দেন।
84-85 দাম আছে।
আচ্ছা, 84-85 দাম হচ্ছে, যেটা আমাদেরকে বলে ভিডিওতে ঠিক সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। হাট থেকে কখনো সঠিক দাম সঠিক তথ্য তুলে ধরা যায় না। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই হাটগুলোতে আসলে এই দামের ভিতরে আপনারা গরু কিনতে পারবেন। আপনাদেরকে যদি দেখাই, এইদিকে আছে ষাঁড় গরু, এটা মূলত ফ্রিজিয়ান না, বিক্রি করার সময় অনেকে হয়তো ফ্রিজিয়ান বলবে। ভাই এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান? আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি?
86।
86। আচ্ছা, বলছে ফ্রিজিয়ান 86,000 টাকা চাচ্ছে। ভাই এটা কি পালাই যাবে এখন? বেচা কেন একটু ধারণা দেন।
এই 80,000।
80,000 টাকা হলে বিক্রি করবে, তবে বেচা কেনা শেষমেশ বাজার বুঝেই হবে। আমরা এইদিকে 170-এ দুইটা গরু দেখাইছিলাম আপনাদেরকে, ফ্রিজিয়ানের সাদা গরু। ভাই 140 ওই দুটা কেমন বেচা কেনা করা যায়?
ভাই জোড়া 60,000 দাম আসছে ভাই।
1,60,000 দাম হচ্ছে। আচ্ছা, 1,60,000 মূলত দাম হচ্ছে, তবে বেচা কেনা শেষমেশ বাজার বুঝেই হবে। আর হাতেরটা কেমন চাচ্ছেন?
85 চাচ্ছি ভাই, 77,000 দাম।
আচ্ছা, 85 চাচ্ছে, 77,000 মূলত দাম হচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, আমরা হাট ঘুরে ঘুরে বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এইদিকে এই যে গরুটা দেখা দেখি দর দাম চলছে। কি ভাই দাম দিচ্ছেন নাকি আপনারা? দাম বলেননি? আচ্ছা, দেখ মানে দেখা দেখি
হ্যাঁ বলেছি 70 বলে ভাই।
কত বলছেন?
70
70 বলেছেন, আর ভাই বলছে 77 দাম পাইছেন আপনি।
আচ্ছা হ্যাঁ বই মানে আপনাকে রেপ আসছে তো।
আচ্ছা আচ্ছা, চৌগাছার হাট থেকে আমরা বেশ কিছু গরু দাম সহ কাস্টমারের সাথে কথা বললাম বা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।